কুমিল্লার বুড়িচং সদরে সাততলা বিশিষ্ট মার্কেট খোকন খান কমপ্লেক্সের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়েছে। তেইশে ফেব্রুয়ারি রোববার দুপুরে বুড়িচং সদর বসুন্ধরা চত্বরে সাততলা বিশিষ্ট আধুনিক মার্কেট খোকন খান কমপ্লেক্সের মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন মাওলানা অধ্যক্ষ মফিজুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন মালিক পক্ষের এরশাদুল হক, মোহাম্মদ আজিম খান, মোহাম্মদ আরিফ খান, মোহাম্মদ ইমরান হোসেন, মোহাম্মদ মহসিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং বাজার কমিটির সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দোলন, বুড়িচং প্রেসক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম, সাধারণ সম্পাদক জহিরুল হক বাবু, সহ সাংগঠনিক সম্পাদক গীতিকবি আক্কাস আল মাহমুদ হৃদয়, হারিজ খান ফাউন্ডেশনের সভাপতি মজিবুর রহমান সুমন। এ সময় ব্যবসায়ীদের মধ্যে উপস্থিত ছিলেন কামাল হোসেন, খোরশেদ আলম, মোতালেব হোসেন, জুলহাস মিয়া, সোহেল আহমেদ, রুবেল খান, মোহাম্মদ কবির হোসেন, ফেরদৌস মহুরি, জাকির হোসেন, রফিক মিয়া, সুমন, রংমিস্ত্রি জাহাঙ্গীর সহ বাজারের গণ্যমান্য ব্যক্তিবর্গরা। মার্কেটের মালিকপক্ষ থেকে জানায়, আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে খোকন খান কমপ্লেক্স ভিন্ন আয়োজনে সাজানো হয়েছে। এখানে পোশাক থেকে শুরু করে প্রসাধনী, জুতা, গয়না, ঘরের অন্দরসজ্জা সামগ্রী, ক্রোকারিজ ও ইলেকট্রনিক জিনিসপত্র সহ বিভিন্ন পণ্য বিশেষ ছাড়ে পাওয়া যাবে। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।